ওই খালি। তো সবাইকে নমস্কার, আজকে তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত। তো আমি সুজন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো আজকে কিন্তু কোনো ওয়ান ডে ট্যুর না, আজকে কিন্তু যাচ্ছি, তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝেই গেছো, আজকে যাচ্ছি বাঙালিদের ইমোশন দীপুদার, অর্থাৎ দীঘা পুরী দার্জিলিংয়ের মধ্যে। আমার দার্জিলিং আর দীঘা তো ঘোরা হয়ে গেছিলো, শুধু পুরীটা বাকি ছিল। তো আজকে যাচ্ছি জগন্নাথ ধাম পুরী। আর এই পুরীকে ঘিরে কিন্তু বাঙালির ভালোবাসা, ইমোশন তো রয়েছেই। তো আমাদের এই হঠাৎ ঠিক হলো, তো সব কিছুই তোমাদের জানাবো। তো আজকে কিন্তু আমি এখন আমার বাড়িতে বসে ইন্ট্রো দিচ্ছি, তো এক্ষুনি বেরাবো আমরা। তো এখান থেকে যাবো যে শিয়ালদা স্টেশন। শিয়ালদা থেকে তোমরা তো টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝেই গেছো আজ কোন ট্রেনের ব্লগ। আর এই ভিডিওতে থাকছে শিয়ালদা থেকে পুরীর এক দুর্দান্ত ট্রেন জার্নি, আর সমস্ত ট্রেনের ব্যাপারে ডিটেলস তো আমি বলবোই। তো চলো এখন এই ক্যাব বুক করবো, ক্যাব বুক করে আগে শিয়ালদা স্টেশন পৌঁছাই, কারণ হাতে একটু সময় নিয়ে বেরোনো ভালো, কারণ এই সময়টা একটু রাশ থাকে, রাস্তাঘাটে ভিড় ভিড় থাকে, তো একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও তোমরা যারা পুরী যেতে চাইছো। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে শিয়ালদা স্টেশনে। তো চলে এসেছি এখন শিয়ালদা স্টেশনে। এখন ঘড়িতে সময় হয়েছে 6:32, এখনও প্রায় 1.5 ঘন্টা সময় আছে ট্রেন ছাড়তে। তো এখন দাঁড়িয়ে আছি, আমাদের ক্যাব এখানে ড্রপ করে দিল। তো আজকে কিন্তু মানে প্রচণ্ড এক্সাইটেড আমি, কারণ বাঙালির ইমোশন পুরীতে যাচ্ছি, পুরী দুরন্ত এক্সপ্রেসে। মানে পুরী আর বলতে পারো one of the best train. তো চলো স্টেশনের ভিতরে যাওয়া যাক, তারপর সমস্ত তথ্য তোমাদেরকে দিচ্ছি এই ট্রেনের ব্যাপারে, কবে কবে ছাড়ে, এছাড়া অন্যান্য সমস্ত ইনফরমেশান তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। তো চলো, আর তোমরা অবশ্যই হাতে সময় নিয়ে আসবে, রাস্তা কিন্তু বিশাল জ্যাম।
আর আমাদের কিন্তু ক্যাব ভাড়া কিন্তু নিয়ে নিল 250 টাকা, ঠিক আছে। আমরা ফোনে বুক করছিলাম, ফোনে এখন নিচ্ছিল না, তো রাস্তা থেকেই ধরতে হলো, কিছু করার ছিল না। কারণ এই টাইমটায় প্রচণ্ড রাস্তায় জ্যাম, প্রচণ্ড রাস্তায় জ্যাম, মানে মানে ড্রাইভার নিতেই চাইছে না বলতে গেলে। যাই হোক, হয়ে গেছে, এখন চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশনে। দেখতে পাচ্ছ লাইটিংটা বেশ সুন্দর লাগছে। তো চলো স্টেশনের ভিতরে যাওয়া যাক, তারপর বাকি কথা তোমাদেরকে বলছি। তো এই হলো শিয়ালদা স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ। তো চলে এসেছি শিয়ালদা স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই কিন্তু sealdah puri duronto express ছাড়বে। আর ট্রেনটার নাম্বার কিন্তু 22201। তো এই ট্রেনটায় কিন্তু আমরা তৎকাল টিকিট বুক করেছি। তো তোমরা চাইলে তৎকালও বুক করে আসতে পারো, বাট 2 মাস আগে কেটে আসাই ভালো, কারণ তৎকাল টিকিট বহু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যাই হোক, এখন 42 হয়েছে, 6:42 বাজে। এখনও আমাদের প্রায় 1 ঘন্টা 18 মিনিট ওয়েট করতে হবে। আর আমাদের বগি হচ্ছে S7, দেখতে পাচ্ছ। এই হচ্ছে 9 নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদা স্টেশনের। আমরা ওই থেকে এতটা হেঁটে আসলাম। এবার তোমাদের বলে রাখি, এই ট্রেনে কিন্তু এটা হচ্ছে ডাইনামিক ফেয়ার এই ট্রেনে, ঠিক আছে, মানে সবসময় সমান থাকে না। আর তোমরা চাইলে ফুড ইনক্লুডও করতে পারো, আবার এক্সক্লুড করেও তোমরা যেতে পারো। যদি এক্সক্লুড করো তাহলে কিন্তু ভাড়া কমে যাবে, আর যদি ইনক্লুড করো তাহলে ভাড়া একটু বেশি লাগবে। কত কী ভাড়া আমি তোমাদের সব জানাবো, ট্রেনটা আসুক। এছাড়াও ট্রেনের আর ইনফরমেশন বলতে গেলে এই ট্রেন কিন্তু রাত 8টার সময় শিয়ালদা থেকে ছেড়ে যায় এবং পরের দিন ভোর 4টের সময় পুরী দিকে পৌঁছায়। মানে মাত্র 8 ঘন্টা লাগে। 8 ঘন্টায় তোমাদেরকে শিয়ালদা থেকে পুরী পৌঁছে দিচ্ছে এই ট্রেনটা। মানে দুর্দান্ত একটা ট্রেন, ঠিক আছে, নামও দুরন্ত কামও দুরন্ত, এখন চললেই বোঝা যাবে। আর এই ট্রেনটা কিন্তু যাবে দক্ষিণেশ্বর হয়ে। আর এই ট্রেনটা মাত্র দুখানা স্টেশনে দাঁড়াবে এই 522 কিলোমিটারের জার্নিতে, মাত্র দুখানা জায়গায় দাঁড়াবে। একটা হচ্ছে খড়গপুর জাংশন, আর একটা হচ্ছে ভুবনেশ্বরে। তো এই ট্রেনটা আসার আরেকটা বড় কারণ হচ্ছে এইটা, কম স্টপেজ, ভুলভাল জায়গায় বেশি দাঁড়াবে না, তাতে হয়তো সিকিউরিটিও আরও বেটার, আর দুরন্ত বলে কথা। আর ট্রেন উল্টোভাবে ঢুকছে, দেখো
ট্রেন এসছে বাবা এত তাড়াতাড়ি।
ট্রেন কিন্তু চলে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আরে দেখো, ট্রেন কিন্তু 1 ঘন্টা আগে কিন্তু ট্রেন আমাদের শিয়ালদা স্টেশনে ঢুকে যাচ্ছে। এই হচ্ছে AC 3 compartment, আর সামনের দিয়ে কিন্তু স্লিপার আছে, আর শেষের দিয়ে কিন্তু এসি আছে। মানে পুরী স্টেশনে নামবে তোমরা কিন্তু স্লিপার বয়গুলো আগে পাবে আর এসি বয়গুলো পরে পাবে। আর শিয়ালদাতে তোমরা এসি বয়গুলো আগে পাবে আর স্লিপার বয়গুলো পরে পাবে। আচ্ছা, এই ট্রেনের ব্যাপারে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে দিই। এই ট্রেনটা কিন্তু মানে ভোর 4টের সময় ঢুকিয়ে দিচ্ছে পুরী স্টেশনে। তো আর এটা কিন্তু শিয়ালদা থেকে একমাত্র ট্রেন যেটা পুরীর উদ্দেশ্যে রওনা দেয় প্রত্যেক সোম বুধ শুক্র, ঠিক আছে। আর এটা শিয়ালদা থেকে পুরী যায়, আর পুরী থেকে শিয়ালদা আসে এই দুরন্ত এক্সপ্রেসই মঙ্গল বৃহস্পতি শনি, আর রবিবার দিন এই ট্রেনটা চলে না। আর এই ট্রেনে দেখছো প্যান্টিকারও আছে, এই হচ্ছে প্যান্টিকার। আর আমাদের চলে আসলো S7 বগি, এই হচ্ছে S7 বগির নাম্বার। এটা হচ্ছে প্যান্টিকার। এখানে কিন্তু এই হলো আমাদের কম্পার্টমেন্ট S7। আমাদের সিট পড়েছে 9, 10, 12 আর 16। দেখতে পাচ্ছ 1 থেকে 80খানা সিট আছে স্লিপারে একটা বগিতে। আর লাইট ফাইট চলুক, তোমাদেরকে সব ডিটেলস আমি বলবো। দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে। জয় জগন্নাথের নাম নিয়ে এখন আমরা যাত্রা শুরু করব। আর বেশ কিন্তু আজকে মনটা বেশ ভালো হয়ে যাচ্ছে, মানে এক্সাইটেড প্রচুর আর কি, দারুণ লাগছে। মানে পুরী এমনিতেই আমাদের মনের মধ্যে ইমোশন আর ভালোবাসার জায়গা তৈরি করে আছে, তার মধ্যে কিন্তু দুরন্ত এক্সপ্রেসে যাওয়াটা কিন্তু আরও মানে এটাকে স্মুথ করে দিচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31535 শিয়ালদা শান্তিপুর লোকাল 4 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
আর এই ট্রেনের ভাড়ার ব্যাপারে আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিলাম, তাও আমাদের যে ভাড়াটা লেগেছে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তৎকাল চার্জেস বলে এই ট্রেনে কিছু নেই, কারণ এই ট্রেনের ডাইনামিক ফেয়ার। আর এই ট্রেনে আমাদের ভাড়া পড়েছে 550 টাকা করে, আর যদি ফুড ইনক্লুড করো তাহলে কিন্তু 670 টাকা করে পড়বে, ঠিক আছে। তো এটা কম বেশি হয়, অবশ্যই টিকিট কাটার সময় দেখে নেবে। আর টিকিট কাটার সময় তোমরা যদি খাবার চাও খাবার নেবে, নাহলে না করে দেবে, ঠিক আছে। চলো এই উঠছি এখন ট্রেনে। না ওটা চলো চলো, ট্রেনে এখন অন্ধকার আছে। হ্যাঁ এই সেকেন্ডটা। তো এই কোথাও ঘুরতে যাওয়ার আগে এই যে ট্রেন যেদিন ছাড়বে সেদিন সকালবেলা উঠে কিন্তু আলাদা এক্সাইটমেন্ট হয়, মানে কোনো কিছু আর মনে হয় যে জীবনটা বহু স্মুথ, দারুণ লাগে। মানে যেদিন ট্রেন ছাড়বে, ধরো রাত্রিবেলা কোনো জায়গায় ঘুরতে যাচ্ছ, রাত্রিবেলা ট্রেন ছাড়বে, সেদিন সকালবেলা উঠে কিন্তু মানে মনটা আনন্দে পুরো ভরে যাবে। আর যখন ট্রেন ধরতে বাড়ি থেকে বেরাবে সেই আনন্দের ভাগ কিন্তু মানে কোনো কিছুর সঙ্গে তুলনা হয় না, ওটা মানে দুর্দান্ত। যারা যাও ঘুরতে তারা কিন্তু জানো।
তো এই হচ্ছে স্লিপার কোচ দেখতে পাচ্ছ, ওইদিকে সাইড আপার, এটা হচ্ছে সাইড লোয়ার, এই হচ্ছে আপার, এই হচ্ছে মিডিল, এটা যখন শোবে তখন উপরে তুলে দেবে, আর এই হচ্ছে লোয়ার। আর আমার সিট হচ্ছে এখানে 12। আর ট্রেন ছাড়তে এখন আধ ঘন্টা বাকি। আর উপরে দেখতেই পাচ্ছ এই আয়না, আয়না দেখা যাচ্ছে, ক্লিনই আছে আয়না। এই যে চার্জিং সকেট তিনটে আছে এইদিকে, আর ওইদিকে আছে কিন্তু একটা। আমাদের পড়েছে সাইড আপার, লোয়ার, মিডিল, এদিকে লোয়ার। আর কম্পার্টমেন্ট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। চলো, এখন বাজে 7:59, এই 1 মিনিট পর ট্রেন ছাড়বে, দেখা যাক অন টাইমে ছাড়ে নাকি। এই 8টা বেজে গেল, আমাদের অপেক্ষার অবসান ঘটবে এক্ষুনি। এই হর্ন দিয়ে দিয়েছে, অন টাইমে একদম ট্রেন ছেড়ে দেবে। এই ছেড়ে দিল ট্রেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
চলো খালি পাই যাবে। তো ট্রেন কিন্তু আমাদের ছেড়ে বেরিয়ে যাচ্ছে ডট 8টার সময় শিয়ালদা স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে। Bye bye Kolkata, bye bye Sealdah. আবার দেখা হবে 3 দিন পর, যদিও ব্যাগ আছে অন্য স্টেশন থেকে। ট্রেন আবার হঠাৎ দাঁড়িয়ে গেছে নাকি আস্তে আস্তে বেরোচ্ছে। তো ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এর পরের স্টপ আমাদের কিন্তু একদম 10:10 খড়গপুর জংশনে, মানে এখন 2 ঘন্টা 10 মিনিট নন স্টপ জার্নি হবে। তো আমাদের কিন্তু এই sealdah puri দুরন্ত এক্সপ্রেসে কিন্তু মাত্র দুখানা হল্ট, শিয়ালদা থেকে পুরীর মাঝখানে মাত্র দুটো জায়গায় ট্রেন দাঁড়াবে। একটা হচ্ছে খড়গপুর জংশন, তারপর ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে উড়িষ্যাতে প্রবেশ করবে ট্রেন, তারপর ভুবনেশ্বর জংশনে দাঁড়াবে, তারপর কিন্তু ট্রেন একদম পুরীতে দাঁড়াবে ভোর 4টের সময়। এই দেখো বেসিন জল পড়ছে, আর এই হচ্ছে বাথরুম দুরন্ত এক্সপ্রেসের স্লিপার ক্লাসের। আর দেখো এখানে একটা কাজ আছে, আর এখানে এই মুখ ফুক ধোয়ার জন্য কলটা, তো দেখতে পাচ্ছ কাজটা কিন্তু মোটামুটি পরিষ্কারই আছে। আর এইদিকে এখন এটা খুলে নি।
তো গাইস
মা হ্যালো করছে,
মুভি কর।
আমার সঙ্গে মা যাচ্ছে, এই আমার বোন যাচ্ছে, আর ওইদিকে আমার বাবা বসে আছে। জানি না ট্রেনের আওয়াজে শুনতে পাচ্ছ নাকি। ট্রেনটা সবে বিধাননগর কিরমভাবে ক্রস করলো, মানে নামও দুরন্ত কামও দুরন্ত, ফুল স্পিডে চলছে, দারুণ লাগছে কিন্তু। মানে তোমরা যদি দুরন্ত ট্রাভেল করো এই sealdah puri duronto এক্সপ্রেসে, তোমাদের বলতে পারি পুরো স্যাটিসফাইড হয়ে যাবে। মানে অন্যতম বেস্ট ট্রেন পুরী যাওয়ার জন্য। তোমরা স্লিপারও আসতে পারো, স্লিপারও কিন্তু ভালোই। অন্যান্য ট্রেনের স্লিপার থেকে কিন্তু এই দুরন্ত এক্সপ্রেসের স্লিপার কিন্তু অনেক ভালো। মানে এত পর্যন্ত যে অভিজ্ঞতা, দেখা যাক কী হয় 4টে পর্যন্ত। দমদম জংশন কিন্তু ওভারটেক করছে বেশ ধীর গতিতেই, যেরকম বিধাননগর একদম ফুল স্পিডে করলো, ধীর গতিতেই করছে, একদম স্লো হয়ে গেল ট্রেনটা, দাঁড়াবে না। তো রাত্রির খাবার নিয়ে এসেছি চাউমিন, তো এটা ঘরে মা করেছিল। তো রাত্রে ট্রেনে খাওয়ার জন্য কিন্তু তোমরা এরকম ঘর থেকে খাবার নিয়ে আসবে, তাহলে বেটার, ঠিক আছে। এই যে চাউমিন, তো টিটি এক্ষুনি টিকিট কিন্তু চেক করে গেল, ঠিক আছে। আচ্ছা, এবার কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার তোমাদেরকে জানিয়ে রাখা উচিত যে এই ট্রেনে খাবার কি ব্যবস্থা আছে। এই ট্রেনে কিন্তু প্যান্ট্রিকার আছে, আর তোমাদের কাছে অর্ডারও নিতে আসবে। তোমরা যদি রাত্রিবেলার খাবার ট্রেন থেকে করতে চাও তোমরা অর্ডার দিয়ে দিতে পারো। আর এছাড়াও আমি তোমাদের সাজেস্ট করবো এক রাতের জার্নি ঘর থেকে খাবার নিয়ে আসো, ঠিক আছে, বিন্দাস খাও, ট্রেন জার্নির মজা নাও, এটাই বলবো। দুরন্ত এক্সপ্রেসে করে যদি আসো তোমরা। এই এখন লাইন চেঞ্জ করে ওই ডানকুনি এই দক্ষিণেশ্বর লাইনে ঢুকছে। আর এই ট্রেনটা কিন্তু রাজচন্দ্রপুরের পর থেকে ওই লুপ লাইন হয়ে আন্দুল হয়ে বেরিয়ে যাবে ট্রেনটা, আন্দুল হয়ে একদম খড়গপুর চলে যাবে। দক্ষিণেশ্বর পার করছে, এই আসবে এখন বালি ব্রিজ, বিবেকানন্দ সেতু, ওইদিকে দক্ষিণেশ্বর মন্দির আর স্কাই ওয়াক। দক্ষিণেশ্বরের উপরেও ভিডিও আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো আমার চ্যানেলে। ওই যে বালি ব্রিজ।
আচ্ছা, আমাদেরকে কিন্তু দিয়ে গেল একটা 1 লিটারের জল, আর এটা কিন্তু টিকিটের দামের সঙ্গে ইনক্লুডেড, তোমাদেরকেও দেবে, সব ক্লাসই প্রোভাইড করছে। আর খাবারের অর্ডার তোমরা চাইলে দিতে পারো, নিয়ে গেল। যারা যারা খাবারের অর্ডার দেবে তারা এই IRCTC-র কর্মীরা এসে সব নিয়ে যাচ্ছে, যা কারা কারা খাবার অর্ডার দেবে তাদেরকে খাবার সার্ভ করবে রাত্রিবেলা। আর কারা কারা দেবে না, যদি তোমরা টিকিটের সঙ্গে ইনক্লুড না করো সেক্ষেত্রে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। এই যে এখন অর্ডার নিয়ে গেল, আমরা অর্ডার দিইনি, তোমরা চাইলে দিতে পারো। আর জলের বোতলটা হচ্ছে এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই হচ্ছে জলের বোতল ঠান্ডা, এটা কিন্তু টিকিটের দামের সঙ্গে ইনক্লুডেড, আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, এই 1 লিটারের। রাত্রিবেলা ট্রেনের সুবিধাও আছে, অসুবিধাও আছে। অসুবিধা শুধু একটাই, শুধু বাইরের দৃশ্য কিছু দেখা যায় না। পুরো কুয়াশা মাখা রাতে এরকম দুরন্ত এক্সপ্রেসে শিয়ালদা থেকে পুরী পর্যন্ত ট্রেন জার্নি, আর আলাদাই স্বর্গীয় অনুভূতি। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো এখনও ট্রেন কিন্তু খড়গপুর ঢোকেনি, নিশ্চয়ই হয়তো 10 মিনিট লেট করবে। যাই হোক, খড়গপুরে কিন্তু 5 মিনিটের হল্ট আছে। তো তোমাদের খড়গপুরই দেখাতে পারবো, কারণ ভুবনেশ্বর যখন ঢুকবে তখন কিন্তু আমরা ঘুমের দেশে থাকবো। তো চেষ্টা করবো খড়গপুরে নেমে দেখানো। তো খড়গপুরে ঢোকার টাইম হচ্ছে 10টা 10-এ, কারণ ট্রেন তো একটু লেট হয়ে গেছে, ওই আধ পর্যন্ত একদম আস্তে আস্তে আসছিল। তো যে যার বাড়িতে শেষে শুয়ে পড়েছি। তো এখন ঘুমিয়ে পড়লে আবার শেষ মুহূর্তে দেখা হবে। আর যদি জেগে থাকি তাহলে খড়গপুরে নেমে কথা বলবো। তো বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু ঢুকছে এখন খড়গপুর জংশনে। এই খড়গপুর স্টেশনের প্ল্যাটফর্ম কিন্তু বন্ধুরা প্রচুর লম্বা, মানে অনেকটা। আর এখানে কিন্তু MS Dhoni একটা সময় টিটির চাকরি করতো।
তো বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু পৌঁছে গেছে খড়গপুর জংশন। তো এখানে কিন্তু নির্ধারিত সময় থেকে 24 মিনিট লেটে কিন্তু ট্রেন ঢুকেছে, আর 5 মিনিটের হল্ট আছে এখানে, দেখতে পাচ্ছ। মানে ভারতবর্ষের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে খড়গপুর জংশনে। মানে এতক্ষণ জার্নিটা কিন্তু খুব স্মুথ হচ্ছে, খুব ভালো লাগছে। তো চলো, ট্রেন যেহেতু লেট আছে তাড়াতাড়ি ছেড়ে দিতে পারে। তো আমাদের কিন্তু ঢুকিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে খড়গপুর স্টেশনে। তো এরপরে কিন্তু আবার হল্ট আছে 2:30টার সময় ভুবনেশ্বর জংশনে, তারপরে কিন্তু সরাসরি পুরীতে আমাদের ট্রেন দাঁড়াবে। এখান থেকেও কিন্তু বন্ধুরা অনেক প্যাসেঞ্জার ওঠে, মানে এটাও একটা বোর্ডিং স্টেশন। আর আরেকটা কথা, এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা মানে শিয়ালদা থেকে আমাদের 133 কিলোমিটার জার্নি কিন্তু সম্পূর্ণ হয়। আমরা খড়গপুর স্টেশনে পৌঁছেছি ওই 10:30টার সময়। তো চলো উঠিয়ে 10:35 বেজে গেছে, পৌঁছে গেলাম পুরী। এখন বাজে ঘড়িতে 3:43, প্রায় 3:45। বিফোর টাইমে ট্রেন ঢুকিয়ে দিয়েছে পুরীতে। এটা দাঁড়িয়ে আছে ধৌলি এক্সপ্রেস। ট্রেন কিন্তু পৌঁছে গেল পুরীর 1 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে আমাদের দূরন্ত এক্সপ্রেস। তো ভুবনেশ্বরের পরে কিন্তু অনেক আনওয়ান্টেড লোক 3-4 জন উঠে পড়েছিল, তো ফাঁকা ছিল বলে বসেছিলাম আমরা, বার্থ নামিয়ে দিয়েছিলাম, আর ঘুমও আসছিল না, তাই আর কি। তোমরা চাইলে এসিতে আসতে পারো। এসি। আর আমাদের ট্রেন কিন্তু মানে বিফোর টাইমে ঢুকিয়ে দিয়েছে, এটা কিন্তু দারুণ ব্যাপার, ঠিক আছে। দূরন্ত এক্সপ্রেস এই জন্য নাম করে, এই জন্য বিখ্যাত, মানে টাইমের আগে ঢুকিয়ে দিয়েছে।
তো এখন স্টেশনের বাইরে যাব, গিয়ে অটো বা টোটো, এখন তো আর বাস পাবো না, অটো আর টোটো করেই যেতে হবে স্বর্গদ্বার। দেখা যাক কত চায়, বার্গেনিং করতে হবে, নাহলে ভাড়া তো বেশি চাইবেই, টুরিস্ট দেখলেই ভাড়া বেশি চায়, তাই অবশ্যই তোমরা বার্গেনিং করবে। চলো দেখি কতদূর যেতে পারি স্বর্গদ্বার, তোমাদেরকে সব জানাবো। আচ্ছা, পুরী স্টেশনের 1 নম্বরে নামিয়েছি, এবার সোজা ওখান দিয়ে হাঁটছি, সোজা গিয়ে একদম বাঁদিক হয়ে বেরিয়ে যাবো। এই যে সামনে ইঞ্জিন ওয়াব 7, এই যে বাঁদিক যে রাস্তা আছে এই রাস্তা ধরে সিধা বাইরে বেরিয়ে যাবে, আর ডান দিকে টয়লেট। এই যে বাইরে বেরোনোর রাস্তা, আর এই হলো পুরী স্টেশন, দেখতে পাচ্ছ। টোটাল দেখছি 8খানা প্ল্যাটফর্ম আছে এই পুরী স্টেশনে।
তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততদিনের জন্য ভালো থাকো, দেখতে থাকো Surjo sujan vlogs. তো টাটা।